এটা বড়, এটা ডাবল ইঞ্জিন, এটা বড়, এটা ডাবল ইঞ্জিন।
আমরা এখন এয়ারপোর্টের গেটের সামনে। তো গাইস, সকাল সকাল বাসের টিকিট কেটে বসে পড়লাম আমরা। আজকে যাব হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনাদেরকে বিমানবন্দরের কিছু দৃশ্য দেখাবো এবং বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানগুলো কাছ থেকে দেখার জায়গাটি কোথায়। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি একটু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম গাইস, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এসেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তে আমার সাথে থাকুন, আমি আছি হযরত শাহজালাল বিমানবন্দরে। অসংখ্য লোক এই গেট দিয়ে পাসপোর্ট চেক করে বিদেশ যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। তো গাইস, আপনারা দেখতে পারতেছেন এই গেট দিয়ে সবাই লাইন ধরে প্রবেশ করতেছে, দেখুন। অসংখ্য লোক দাঁড়িয়ে রয়েছেন তাদের প্রিয়জনকে বিদায় দিতে। দেখুন দৃশ্যটি।
বিদায় বেলা যে কতটা কষ্ট, তাদের মুখের দিকে তাকালেই দেখা যায় দৃশ্যটি। তো গাইস, এতক্ষণ আপনাদেরকে দেখাইলাম কিভাবে কোন গেট দিয়ে বাংলাদেশের হাজার হাজার মানুষ বিদেশ চলে যায়। এখন আপনাদেরকে দেখাবো বিদেশ থেকে কিভাবে যাত্রীরা কোন গেট দিয়ে কিভাবে বাইর হয়ে আসে। তাহলে চলুন। বাহিরে কাঁটাতারের বেড়ার পাশে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে তাদের প্রিয় মানুষটি কখন বাহিরে আসবে। এই গেটটি দিয়ে যারা আসতেছেন অনেক হাসি আনন্দ নিয়ে আসতেছেন, তাদের প্রিয় মানুষটির সাথে বহু বছর পর দেখা হবে, তাদের মুখে হাসি। এখন যাকে দেখতে পারতেছেন আমার ভাতিজা আকাশ, আমার সফর সঙ্গী। আর এখানে সবাই উকি দিয়ে আছে কখন তাদের মানুষটি আসবে। তো গাইস, এতক্ষণ আপনারা দেখলেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাত্রী যাওয়া এবং আসার কিছু দৃশ্য। এখানে আসলে আপনারা বিমান দেখতে পারবেন না, বিমান নিজ চোখে কাছ থেকে যেখান থেকে দেখা যায়। আমি এখন আপনাদেরকে সেখানে নিয়ে যাব, চলুন বিমান দেখতে। তো গাইস, আমি এখন জসিমউদ্দিন রোডে আছি। এখান থেকে বাউনিয়া যাব, ওখান থেকে আপনারা কাছ থেকে বিমান দেখতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কাছ থেকে বিমান দেখতে চান তাহলে জসিমউদ্দিন এসে বাউনিয়ায় নেমে দশ টাকা সিএনজি ভাড়া দিয়ে আপনারা বাউনিয়া যাবেন। সেখান থেকে বিমান খুব কাছে দেখা যায়। চলুন তাহলে আমার সাথে। আমরা যখন এয়ারপোর্টে ছিলাম প্রচণ্ড রোদ, কিন্তু জসিমউদ্দিন এসে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যেই আমরা যাচ্ছি। তো গাইস, এখন দেখতেছেন একটা বিমান ল্যান্ডিং করতেছে। তো গাইস, একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো গাইস, বিমান ওঠা এবং নামার সময় প্রচণ্ড শব্দ করে, যা অনেক বেশি।
এই কাকু, কাকু, এই যে আপনার কইতাছি কিন্তু।
নামতেছি বাবা, হ্যাঁ হ্যাঁ নামতেছি।
Air staff, air staff
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বাউনিয়া বটতলা আসলে বিমান ওঠানামা দেখতে পারবেন। তো গাইস, এর আগে আমি একবার এয়ারপোর্টে এসেছিলাম, ভিডিও ধারণ করেছি, ওটা পার্ট ওয়ান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখতে পারেন। বাউনিয়ায়, বাউনিয়াতে বাংলাদেশের এয়ারপোর্টের সমস্ত বিমান কাছ থেকে দেখা যায়। আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে আসলে এই বাউনিয়াতে আসলে সরাসরি কাছ থেকে বিমান ওঠা নামা দেখতে পারবেন। আমার পিছনে দেখতেছেন অনেক লোকজন, তারা এখান থেকে বিমান দেখতেছে, ছোট বাচ্চা বৃদ্ধ সবাই। দেখুন।